হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনার দোয়াতেও ভালো আছি। আমি ঘুরতে আসছি, অনেক সুন্দর একটা জায়গা, গ্রাম্য এলাকা বলতে ভুল হবে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। চতুর্দিকে পানি, রাস্তাটা এখনো ভালো হয়নি, তারপরেও এসে অনেক ভালো লাগছে। আমার তো অনেক সুন্দর লাগতেছে হাঁটতে। আর বৃষ্টি হয়েছে তো একটু, এই জন্য রাস্তাটা মানে একটু কাদা কাদা হয়েছে, খুব একটা ভালো ইয়ে হচ্ছে না। আমার তো ইচ্ছা আছে যে আমি সুন্দর করে করে একটু ভিডিও বানাই, আপনাদেরকে দেখাতে চাই। আমি চাই যে আপনারা সাপোর্ট করবেন আমাকে। আপনারা যদি সাপোর্ট না করেন আমি তো দাঁড়াতে পারবো না। আমার নতুন আইডি, নতুন পেজ, আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খারাপ লাগলেও কোনো কিছু তো ভুল হলে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তো উড়ন্ত পাখির মতো এখানে উঠতে মন চাইতেছে। একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই, জায়গাটা ঘুরে ঘুরে দেখি। সময় নিয়ে একটু আসতে হয়, একটু লেটে আসছি, বাসা থেকে বের হতে হতে সময় লাগছে আসতে। মাঝিরা নৌকা টানে, নৌকাতে অনেক লোকজন যায়, আমি দেখতেছি। আজকে বেশি লোক লোক মানুষজন হয়েছে, হালকা, কম না বেশিও না, কিন্তু জায়গাটা আজকে হালকা ফাঁকা। ভিডিওটা করতে ভালো লাগতেছে। ঘুরে ঘুরে আরেকটু দেখি। ওইদিকে অনেক সুন্দর জায়গা, ওই যে মাঝি নৌকা নিয়ে আসছে, দৃশ্যটা অনেক সুন্দর। মাঝি নৌকা কিভাবে বাইয়ে যায় আমি সচক্ষে দেখতেছি, খুব আনন্দ পাইতেছি, খুব ভালো লাগতেছে।